এখন নব্য স্বৈরাচার হাসিনার কবল থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। বাংলাদেশ আবার নতুনভাবে তার স্বাধীনতা ফিরে পেতে যাচ্ছে। সম্মানিত মুসলিম ক্রাম, এখন এই মুহূর্তে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। সব রকম বিভেদ বিচ্ছেদ বলে দিয়ে বাংলাদেশকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সব রকমের হয়ে হাঙ্গামা, সব রকমের ভাঙচুর, সব রকমের অমুসলিম যারা আছে তাদের হেফাজতের জন্য আমাদেরকে অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করতে হবে। আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন যে ভাই শহীদ হয়েছে তার জন্য আমরা দোয়া করি, কারণ দেশের জন্য আজকে শত শত ভাই শহীদ হয়েছেন। আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদের শাহাদাতের বিনিময়ে যেন বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা সুন্দর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে টিকে থাকার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লি একরাম, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আমাদের দেশ ৭১ সালে স্বাধীন হয়েছিল। নতুন করে ৫ই আগস্ট ২০২৪ আবার স্বাধীন আমরা করেছি। এই স্বাধীন করতে যেয়ে সারা বাংলাদেশে অগণিত আমাদের ভাই বোনেরা, আমার দলীয় নেতা, সাধারণ মানুষ অকাতরে প্রাণ দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কালিয়াকৈরের সম্পদ রাকেশ ছেলে এলিম কালকে আনসারদের গুলিতে নিহত হয়েছেন। এই ভাষা, কথা বলার ভাষা আমাদের নেই। আর বলতে চাই, আমরা যেখানে উপস্থিত হয়েছি সবাই আপনারা ইলিমের জন্য খাস দিলে দোয়া করবেন, আল্লাহ যেন ইলিমকে শহীদি মর্যাদা দান করে এবং তার এই পরিবার যেন এক সুখ সইতে পারে। আমি আর কিছু বলতে চাই না, আমার বলার ভাষা নেই। কালকে আমি উত্তরা ছিলাম, সেখানে মিছিল করেছিলাম, সেখানে থানায় আমাদের অনেক লোককে গুলি করে হত্যা করেছে। এই যে হত্যার গুলি, এই হত্যা থেকে আমরা কবে রেহাই পাবো? আজকে আমাদের ইলিম চলে গেছে, এইভাবে অসংখ্য আমাদের নেতা কর্মী আমাদের ছেড়ে চলে গেছেন। আমি তাদের সবাইকে সবার রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই এলিম যেন আল্লাহ বেশি কিছু করে এই কথা বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংক্ষিপ্ত কথা বলবেন দেওয়ান সাহেব, কিছু কথা বলবেন দেওয়ান সাহেব। মোয়াজ্জেম হোসেন দেওয়ান, পৌর বিএনপি সভাপতি মোয়াজ্জেম হোসেন।
এই ছেলের রক্তের বিনিময়ে আরো শত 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 মায়ের কোল কোল খালি করেছে এই স্বৈরাচারী সরকার।
শেখ হাসিনা সরকার। যাই হোক, আমাদের এই যে ছেলেটা ইন্তেকাল করছেন, শহীদ হয়েছেন, তার বাবা আমার ছোটবেলাকার বন্ধু, একসাথে আমরা লেখাপড়া করছি বেলায়েতের সাথে। সেই বন্ধু আজকে অসহায় হয়ে একটি মাত্র ছেলে হারিয়ে সে আজকে দিশেহারা। আজকে তারই আজকে নিজের ছেলের মরদেহ কাঁধে নিয়ে যাইতে হইতেছে। কাজে এই শোক সহার মতো না, যার কারণে আমি সংক্ষিপ্ত করলাম এবং ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
মৌচাক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরু চেয়ারম্যান সাহেব কিছু কথা বলবেন।